সড়কের কোল ঘেঁষে শামসুদ্দিন, সোহেল, আমান, আব্দুলের মতোই 10 জন কৃষক সবজি নিয়ে বসে আছে বিক্রির উদ্দেশ্যে। বর্তমান বাজারগুলোতে সবজির দাম যেমন, তার থেকে অনেক স্বল্প মূল্যে বিক্রি করছেন সবজিগুলো।
এই সবজিগুলি যে আপনি দেখছেন না মাঠ, এই মাঠ থেকে আমরা উৎপাদন করি, উৎপাদন করে আমরা এই ক্যানেলের উপরে হচ্ছে গিয়ে রোডে বিক্রি করি। হ্যাঁ, ওই সকাল থেকে শুরু করে ওই সন্ধ্যা পর্যন্ত বেচা কেনা হয় আর কি।
কখন থেকে কোন পর্যন্ত? এখানে মিষ্টি কুমড়ো কেমন দামে বিক্রি হয়?
ও মিষ্টি কুমড়ো খুবই কম দাম, ওই ধরেন যে এক 5 কেজি মিষ্টি কুমড়ার দাম ওই 50-60, কেউ 40 বিক্রি, বেচা কেনার কোনো স্টেশন নেই।
5 কেজির জন্য মিষ্টি কুমড়া।
ওই 50-60, 70-80ও বেচা কেনা হয়।
আর কদু?
কদু ওই ধরেন যে 10 টাকা, 20 টাকা, 15 টাকা। এই যে চাল কুমড়ো দেখছেন, এই চাল কুমড়োগুলি হচ্ছে আপনার 15 টাকা, 20 টাকা বেচা কেনা হয়।
এখানে কি?
কুষ্টিয়া কুমারখালী উপজেলার বাদবাজার এলাকায় যে জায়গাটিতে বাজার বসিয়েছেন তার পেছনেই বিস্তীর্ণ সাঁওতা মাঠ। সেখানেই তারা সবজিগুলো আবাদ করেন। খাবার উপযোগী হলেই কেটে বিক্রি করেন সরাসরি ভোক্তার কাছে। এ কারণে দামটাও বেশ কম।
কিনা আজ 5-7 বছরের বেশি, তাই তো গো? বেচা কিনা ভালো হয়। ধরেন যার দিনে মাঠে মাল থাকে, কাঁচা মাল, সেদিন বেচা কিনা হয়। জিনিসও ভালো আসে, টাটকা জিনিস যখন যে তুলে আনতেছে নিয়ে যাচ্ছে, প্রত্যেকেরই দরকার।
টাটকা এসব সবজি পেতে অনেকেই ছুটে আসছেন দূর দূরান্ত থেকে। আবার চলতি পথেও অনেকের নজর কাড়ছে এসব সবজি।
আসলে এখান থেকে মানে টাটকা পাওয়া যায় কেন, এখান থেকে জমির থেকে তুলে আনে এরা সাথে সাথে বিক্রি করে, সেজন্য টাটকাটা পাওয়া যায়। এখানে কোনো ফরমালিন কোনো কিছু মেশানো হয় না, সেজন্য দামটাও কম। এখানে অনেক বেচে, সারাদিনে এখানে বেচে অনেকে পথযাত্রী যারাই আছে টাটকা সবজি পায় নেয়, অনেক কম দামি পায়। সেটা আমিও নেই, মাঝে মাঝে আমিও নেই। আমি আবার থাকি হলো কুষ্টিয়া পয়েন্টে, কুষ্টিয়া থেকে এখানে আসি নেই।
এই জায়গাটা আমরা ভ্যান চালক, এই জায়গাটা মাঠের তরকারি তুলে নিয়ে আসে ব্যস্ত আছে, আমরা যা কমে পাই আমরা কিনি, ভ্যান চালক আমরা কিনে আনতে। টাটকা, একদম টাটকা।
কৃষকেরাও সরাসরি ভোক্তাদের কাছে সবজি বিক্রি করে বেশ লাভবান হচ্ছেন তারা।